অবিলম্বে ছাত্র সংসদ নির্বাচন করার দাবি সহ ছাত্র সমাজের বিভিন্ন দাবিকে সামনে রেখে এসএফআই জলপাইগুড়ি জেলা কমিটির ডাকে গোটা জেলা জুড়ে চলছে আগামী 16ই জুন কলকাতার কলেজ স্ট্রিটের ছাত্র সমাবেশকে সফল করার আহ্বান জানিয়ে কর্মী সভা, মিছিল সহ বিভিন্ন কর্মসূচি। কাশ্মীর জঙ্গি হামলার ঘটনাকে ধিক্কার জানিয়ে দেশের সরকারকে সমস্ত মানুষকে দেশের মধ্যে নিরাপত্তা দেওয়ার দাবি জানিয়ে অবিলম্বে সমস্ত চা বাগানের বেহাল স্কুলগুলি পুরনো অবস্থায় ফিরিয়ে আনতে গণপরিবহনে ছাত্রছাত্রীদের অর্ধেক ভাড়া নেওয়ার দাবি জানিয়ে জলপাইগুড়ি শহরে মিছিল করে এসএফআই জেলা দপ্তর থেকে মিছিল শুরু হয়ে শহর ঘুরে জেলা দপ্তরে এসে মিছিল শেষ হয়। মিছিলে পথ হাঁটেন রাজ্য সম্পাদক দেবাঞ্জন দে, রাজ্য সভাপতি প্রণয় কার্জি, জেলা সম্পাদক অরিন্দম ঘোষ, সভাপতি সাব্বির হোসেন, সঙ্গীতা রায় সহ অন্যান্য ছাত্র নেতৃবৃন্দ। এসএফআই রাজ্য সভাপতি প্রণয় কার্জি জানান, বিভাজনের রাজনীতির মধ্য দিয়ে ছাত্রদের দৈনন্দিন দাবি দাওয়াকে ভুলিয়ে দিতে চাইছে দুই সরকার। ছাত্রদের শিক্ষা সংক্রান্ত বিভিন্ন বিষয় নিয়ে রাজ্য জুড়ে লড়াই করছে এসএফআই। আগামী 16ই জুন কলকাতার কলেজ স্ট্রিটের ছাত্র সমাবেশকে সফল করার আহ্বান জানিয়ে চলছে কর্মী সভা, মিছিল সহ বিভিন্ন কর্মসূচি। জলপাইগুড়ি জেলার তিনটি মহকুমায় গত 2-3 দিন ধরে চলছে প্রচার। আগামী 16ই জুন কলেজ থেকে ছাত্রদের সমাবেশে অংশ নেবেন জলপাইগুড়ি সহ রাজ্যের বিভিন্ন জেলা ছাত্রছাত্রীরা। জলপাইগুড়ি থেকে দীপ শুভ্র সান্যালের রিপোর্ট, আমাদের টিভি।
এসএফআই এই সময়কালে শিক্ষার যা বেহাল অবস্থা, তাকে বাঁচানোর দাবিতে, শিক্ষা ব্যবস্থাকে রক্ষা করবার দাবিতে 16ই জুন আমরা কলেজ স্ট্রিটে একটা বৃহৎ সমাবেশের ডাক দিয়েছি। সেই সমাবেশকে সফল করবার জন্য আমরা রাজ্যের প্রত্যেকটি মহকুমায় কর্মী সভা, মিছিল সংগঠিত করছি। তারই একটি পার্ট আজকে জলপাইগুড়ি সদরে হলো। জলপাইগুড়ি জেলা জুড়ে দুদিন ব্যাপী মাল থেকে শুরু করে ধূপগুড়ি থেকে শুরু করে সদর পর্যন্ত এই কর্মী সভাগুলো সংগঠিত হচ্ছে। গোটা রাজ্যে কর্মী বাহিনীকে চাঙ্গা করে আমাদের দাবি শিক্ষা ব্যবস্থাকে রক্ষা করবার লক্ষ্যে আমরা 16ই জুন কলেজ স্ট্রিটের সমাবেশে ঐক্যবদ্ধভাবে লড়াইয়ে সামিল হব।
মিছিল করলে কি বিষয় হবো?
হ্যাঁ,
মিছিল করলে কি বিষয় হবো?
মিছিল করে
কি বিষয় হবো মিছিলটা করলে?
আজকে অবশ্যই মিছিল আমাদের ছাত্রছাত্রীদের যা দাবি, এখানে চা বাগানে স্কুল বন্ধ হয়ে যাচ্ছে, এখানকার অধিকাংশ জায়গায় বাস, সরকারি বাস বন্ধ করে দিচ্ছে, পরিবহনে কোনো রকম হাফ ভাড়া নিচ্ছে না ছাত্রছাত্রীদের। সেই সমস্ত দাবির পাশাপাশি জঙ্গি হামলায় কাশ্মীরের যে আমাদের সাধারণ মানুষের উপর আক্রমণ, নিহত হলো, তাদের প্রতি যেমন শ্রদ্ধা জানিয়ে মিছিল হলো, তেমনই ভারত সরকারের নিরাপত্তা নিয়ে প্রশ্ন তুলে আজকে ছাত্ররা রাস্তায় নেমেছে।